নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে একটা দারুণ দারুণ রেসিপি হয়েছে। প্রায় তো আমাদের দারুণ রেসিপি হয়, সাধারণ রান্নাগুলোও আমাদেরকে খেতে খুব ভালো লাগে। তো চলুন দেখাই আজকে দুপুরের রেসিপি কি। এই দেখুন, আছে গরম ভাত, তাতে আছে ঘি, কাঁচা লঙ্কা, বেগুন ভাজা, আর এটা আছে সেদ্ধ। সেদ্ধটা কি বলুন তো? ফুলকপি, সিম, গাজর, সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে মাখা। এখানে আছে পাঁচমিশালির ডাল, আর এই যে শীতকালের নতুন আলু কুমড়ো দিয়ে বড়ি দিয়ে কচি শীষ পালংয়ের চচ্চড়ি, সিমও দেওয়া হয়েছে। তো চলো চটপট খেতে বসে পড়ি। তো চলো ক্যামেরা চালু। তো প্রথমে একটুখানি ঘি তো নেওয়াই ছিল আগে থেকে, হুম, আরে সেদ্ধটা একটু নিয়ে নিলাম। আমার মা বাড়িতে না আমার এক মামা আছে, বাউ মামা বলে ডাকি। সে মামাও প্রত্যেক দিন তার ভাত এরকম সেদ্ধ চাই। সে আবার কুমড়ো সেদ্ধ খেতে খুব ভালোবাসে, তার জন্য কুমড়ো মাস্ট এভরি ডে দিতেই হবে। একটু বেগুন নিয়ে নি, কুমড়ো, পেঁপে, সব রকম সবজি দিয়ে সেদ্ধ ভাত খাবে। হুম, অসাধারণ, অসাধারণ হয়েছে, দারুণ, হেভি লাগছে। সব রকম সবজি দিয়ে ভাত, দারুণ, হুম, খুবই ভালো লাগলো, অসাধারণ লাগছে।
গাজরটা খুব মিষ্টি, খুব ভালো লাগলো। হুম, কোনো কথা হবে না। তো চলো এবার ভাতটা মেখে নেবো। পাশে তো বেগুন ভাজা আছেই। আহ, এই কাঁচা লঙ্কা ডলে ঘি ভাত অসাধারণ, একটা ভাজা হলেই হয়ে যায়। আজকে আমার বেস্ট লাগলো শো স্টপার গাজর ফুলকপি সিম সেদ্ধ মাখা, দারুণ দারুণ। আর সেই আমাদের পাঁচমিশালি ডাল, দারুণ লাগে এই ডালটা খেতে। অড়হর ডাল, বিউলির ডাল, মটর ডাল, ছোলার ডাল, মুগ ডাল সব মেশানো থাকে, খুব ভালো লাগে এই ডালটা খেতে, আমার অসাধারণ লাগে। একটু দানা দানা থাকে, আরো টেস্ট হয় খেতে। বাঙালিদের একটু ডাল ভাত হলেই যথেষ্ট, অসাধারণ, দুর্দান্ত, ওহ হেভি হেভি। তো চলো ডালটা তো মেখে নিলাম, বেগুন ভাজা সাইডে পড়ে আছে, এখন না তরকারিটা নিয়ে নিই। আজকে শীষ পালং হয়েছে নতুন আলু দিয়ে, বেশ খুব ভালোই লাগে খেতে। বাহ দারুণ, অসাধারণ লাগে আমার এই তরকারিটা। হুম, দারুণ হয়েছে। এই একটুখানি বেগুন নাও, একটু শাকের তরকারি, আর অসাধারণ, অসাধারণ, কোনো কথা হবে না। এই সাধারণ রান্নাই অমৃত। একটু করে বেগুন নিচ্ছি, তরকারি নিচ্ছি। ও আশ্রমে যেরকম রান্নাটা হয় সেরকম হয়েছে। নতুন আলুগুলো খুব টেস্ট, কোনো কথা হবে না, এত ভালো হয়েছে। আমার তো বেশ ভালো লাগলো খেয়ে। এই একটা সিম্পল রান্না ভাই, একটা তরকারি, ভাত, ভাজা, ডাল। আজকে তো আমার কাছে অনেক পদ এটা। আজকে বড়ি দিয়েছি না, নতুন বড়ি দিয়ে শাকের তরকারি দারুণ। আজকে সিমগুলো হেভি, বেশ বড় বড় এক একটা সিম, দুর্দান্ত। বাঙালিদের আর কি চাই বলুন। হুম, একটু একটু বেগুন দিয়ে আর একটু তরকারি নিচ্ছি আর ডাল ভাত খাচ্ছি, হেভি লাগছে। তরকারিটা অসাধারণ হয়েছে, বড়ি দিয়ে করেছি তো, দারুণ। শীষ পালংটা খুব টেস্ট আছে, বেশ কচি তো, শীতকালে এটা টেস্ট লাগে খেতে। বড়গুলোও ভাল লাগে, কিন্তু কচিটা বেশি ভাল লাগে খেতে। খুব ভালো হয়েছে আজকে রান্নাটা। একটা বাঙালি পরিবারে এটাই হচ্ছে পরিপূর্ণ রান্না। সাধারণ মানুষ, সাধারণ রান্না, এটাই আমাদের কাছে অমৃত।
হুম, অসাধারণ। হয়তো অনেকেই বলে খেতে ভাল লাগবে না, কিন্তু সত্যি এই রান্নাটাই আমাদের কাছে অমৃত। মনে হচ্ছে যেন গুরু সেবা করছি। দুর্দান্ত। এই খাবারটার জন্যই লোক পাগল হয়ে যায় দুটো ডাল ভাত পাওয়ার জন্য। পেটের জন্য কত কিছু করতে হয়, তাই না? অসংখ্য ধন্যবাদ ঈশ্বরকে, যার জন্য এত সুন্দর একটা খাবার পাচ্ছি।
অসাধারণ, কোনো কথা হবে না। একটু তরকারি নিলাম। তো চলো, নোটে কাজটি মুড়লো, আমার খাওয়াটা শেষ হলো, আমার পেটটাও ভরলো, আমার গল্প কথাও শেষ হলো। সবাই ভালো থেকো, আনন্দ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো আর ভালোবাসা দিতে থেকো।